বাংলাদেশের সেরা দুই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন প্রায় শেষ হয়েছে। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন সেটি শেষ হয়েছে এবং নিরঙ্কুশভাবে সেই নির্বাচনে শিবির জয়লাভ করেছে, প্যানেল সহ তাদের ম্যাক্সিমাম প্রার্থী জয়লাভ করেছে, বাকি পদগুলো স্বতন্ত্র প্রার্থীরা জয়লাভ করেছে। অপরদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচনেও শিবির প্যানেল জিতবে বলে ইতিমধ্যে বিভিন্ন ধরনের খবর আসছে এবং ওই নির্বাচন থেকে বিএনপি ছাত্র সংগঠন, ছাত্রদল সহ বাম সংগঠনগুলো বর্জন করেছে, তারা পুনরায় নির্বাচন দাবি করেছে। তবে এই দুটি নির্বাচনকে ঘিরে দুটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে যা সবাইকে কাঁদিয়েছে এবং নির্বাচনের উৎসব পরিণত হয়েছে শোকে এবং এ নিয়ে বিভিন্ন ধরনের কথা আলোচনা সমালোচনা হচ্ছে। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের দিন দায়িত্ব পালনরত অবস্থায় একজন সাংবাদিক তরিকুল ইসলাম তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন অসুস্থ হয়ে। পরবর্তীতে তার মৃত্যুর পর হাসপাতালের যারা চিকিৎসক ছিলেন তারা তার মরদেহ পরীক্ষা নিরীক্ষা করে বলেছেন যে তার হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে। তরিকুলের এই মৃত্যুকে সব শ্রেণীর পেশার মানুষ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষকদের এবং সাংবাদিক কমিউনিটিতে শোক নেমে আসে। এই ঘটনা যখন ঘটনার শোক কাটিয়ে ওঠার আগেই আমরা দেখলাম একই পরিস্থিতি সৃষ্টি হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। সেখানে একজন শিক্ষক নির্বাচনে, সেই একই ঘটনা, নির্বাচনে দায়িত্ব পালন করার সময় তিনি মৃত্যুর কোলে ঢলে পড়লেন অসুস্থ অবস্থায়। অর্থাৎ তিনি ভোট গণনার সময় অসুস্থ হন এবং পরবর্তীতে এনাম মেডিকেল কলেজে নিতে নিতে তার মৃত্যু হয়। বিষয়টি হচ্ছে যে এ নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের কথা বলছেন। ইতিমধ্যেই যে শিক্ষিকা মারা গেছেন, সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস মৌমিতা, তার সহকর্মীরা বলেছেন যে ভোট গণনার এই যে ধীর গতি, এই চাপ, এটি শিক্ষকদের জন্য খুবই বড় রকমের প্রেশার এবং এই প্রেশার মৌমিতা নিতে পারেনি বলেই তিনি মৃত্যুর কোলে অসুস্থ হয়ে ঢলে পড়েছেন। একইভাবে ডাকসুতে যেদিন নির্বাচন হলো সেদিনও আমরা শুনেছি এই সাংবাদিক একটানা কয়েক ঘন্টা তিনি লাইভ করছিলেন এবং পরবর্তীতে তীব্র গরমে অসুস্থতায় তিনি স্ট্রোক করেন, হার্ট অ্যাটাক করেন বলে চিকিৎসকরা জানিয়েছেন এবং তারও এই দুর্ভাগ্যজনক মৃত্যু হয় এবং তার এই মৃত্যুতে পরিবারটি, তার পরিবার স্বজন, তরিকুলের যে সাংবাদিক মারা গিয়েছেন সেই তরিকুলের স্বজনরা এবং তার দুই ছোট ছোট দুটি মেয়ে, তারা এখনও জানেন না যে তার বাবা মারা গেছেন। এই অবুঝ শিশুরা যেভাবে তার বাবাকে আর কোনোদিন কখনোই ফিরে পাবেন না। অপরদিকে আমরা জানতে পেরেছি জান্নাতুল ফেরদৌস মৌমিতার বিবাহ কথা ছিল, শ্বশুরবাড়ি যাওয়ার কথা ছিল আগামী সপ্তাহে। এর মধ্যেই এই ধরনের দুর্ঘটনা, অর্থাৎ একজন সংসার শুরু করেছিলেন তরিকুল, তিনি সেই সংসারে যখন তার দুটি ফুটফুটে বাচ্চা, সেই বাচ্চা এবং স্ত্রীকে রেখে অসুস্থ হয়ে তিনি মারা গেলেন। অপরদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এই শিক্ষক মৌমিতা তিনিও মারা গেলেন। এজন্য দুটি বিশ্ববিদ্যালয়ের অব্যবস্থাপনা অর্থাৎ নির্বাচনী অব্যবস্থাপনাকে দায়ী করেছেন নিহতের স্বজনরা। আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন নির্বাচিত হলো তখন লাইনে শত শত শিক্ষার্থীরা দাঁড়িয়েছিল, সেখানে তীব্র গরমে অনেক শিক্ষার্থী এই অভিযোগ তুলেছিল, লাইনে ফ্যান দেওয়ার কথা বলেছিল, পানির ব্যবস্থা করার কথা বলে শুনেছি, কিন্তু ফ্যান পানির ব্যবস্থা কোনো কিছুই করা হয়নি। অর্থাৎ পুরো একটি অব্যবস্থাপনা যেমন ডাকসুতে ছিল, সেরকমের জাকসুতেও আমরা দেখলাম পুরো অব্যবস্থাপনা। এই অব্যবস্থাপনাকে ঘিরে ইতিমধ্যে দুজন শিক্ষক এবং পরবর্তীতে একজন নির্বাচনী কমিশনের সদস্য একজন, তিনিও নির্বাচন থেকে দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছেন। অর্থাৎ অব্যবস্থাপনা নিজেদের মধ্য থেকেই এই দাবিগুলো আসছে এবং শিক্ষিকা মৌমিতার তিনি সহকর্মীরা বলেছেন যে পুরো বিষয়টি অব্যবস্থাপনার কারণেই চাপে ছিল সকল শিক্ষকরা। ভোট গণনার যে দীর্ঘ প্রক্রিয়া, এই প্রক্রিয়ার কারণেই মৌমিতা অসুস্থ হয়ে পড়েন এবং তিনি মারা যান। জাকসু এবং ডাকসুর নির্বাচন হয়তো শেষ হবে, কিন্তু যে দুজন, একজন সাংবাদিক এবং আরেকজন শিক্ষক, তারা চিরতরে পৃথিবী ছেড়ে চলে গেছেন। তাদের পরিবার এবং তাদের স্বজন সারা জীবন এই বেদনা বয়ে নিয়ে বেড়াবেন। তাদের এই কষ্ট, তাদের এই স্বজন হারানোর যে ব্যথা, সেই ব্যথা কি এই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কখনো তা প্রশমিত করতে পারবে? তাদের এই নির্বাচনী অব্যবস্থাপনার কারণে তার নিহতদের স্বজনরা, সহকর্মীরা যে অভিযোগ তুলছেন, সেই দায়ের বা জবাব এই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি দিবেন? আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে বিভিন্ন ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দলগুলো শোক জানাচ্ছেন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শোক জানাচ্ছেন, কিন্তু এই শোক কি যথেষ্ট? যে পরিবারগুলো আজকের এই প্রিয়জনকে হারিয়ে যে বেদনা চিরদিন বয়ে বেড়াবেন, সেই বেদনা কি কখনো আর প্রশমিত হবে? সেই প্রশ্ন রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।